এই দোকান থেকে। তো ষষ্ঠীতলায় এসে গেছে, এইটা দিয়ে চলে যাবো, বন্ধুর বাড়িটা তো কাছে। তো ওরা তো কিছু মিষ্টি মিষ্টি সেরকম কিছু খায় না, ওই জন্য ঠান্ডা নিলাম আর ছেলে দুটোর জন্য চিপস আর লজেন্স। চলুন, এই যে ছেলের হাতে আছে, আর দুটো ফুটি নিয়ে নেবো। চলো নিয়েছি। মাম্মাম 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 দেখি কি নিলে। এই যে ফুটি, লিমকা আর চিপস নিয়ে নিয়েছি। চলুন, হ্যাঁ এসি লাগানো।
দাদুর বাড়িতে এসি হয়ে গেল, তাহলে আমাদের বাড়িতে বাবা কখন এসি লাগাবে?
তো বন্ধুরা এই যে ষষ্ঠীতলায় এসে গেছে, আর কিছুটা গেলেই বন্ধুটার বাড়ি। জানেনই তো ওই বন্ধুটাই ওইখানে সামনে থাকে, বাদ বাকি সব দূরে দূরে থাকে। মানে দূরে দূরে মানে এমনি টোটো ফোটো ভাড়া করতে হয় না, পায়ে হেঁটেই চলে যাওয়া যায়। তো এখন প্রচন্ড রোদ্দুর, ওদের ওদিকটাও খুব রোদ্দুর থাকে, তো এই মাঠের ওপর দিয়ে চলে যাবো, আবার কি অতটা ঘুরে ঘুরে যায়, একেবারে ব্যায়াম করে নিয়ে তারপরে ঘরে আসবো। খেয়ে দিয়ে একটু বসবো, খেতে খেতেই তো 3টে 4টে বেজে যাবে, 4:30। ওইটা তো বন্ধুর একটা ছেলের সাথে দেখা হলো,
শ্রেয়াঙ্কুর কে মা? ওটা
এই জানি কালকে গেলেই জানতে পারবো শ্রেয়াঙ্কর কে, ওটা মামা ঠামা হবে হয়তো, না কাকা টাকা
ছেলেটা বসেছিল
কি জানি।
না, মামার ছেলে।
না না, এখানে তো মামার বাড়ি তো দূরে।
এখানে মামা বেড়াতে এসেছে না?
তো বন্ধুরা প্রচন্ড রোদ্দুর, ছাতাটা নিয়েছি কিন্তু ছেলেরাও তো টুপিটা নিতে ভুলে গেছে ছেলেদের। এর আগে আপনাদের দেখিয়েছি এই যে অনুকূল ঠাকুরের মন্দিরটা, দেখুন এখান থেকেই দেখা যাচ্ছে। এই যে এখন রোদ্দুর বলে ভালো স্পষ্ট দেখা যাচ্ছে, পুরো একদম পাথরে ভর্তি, মার্বেল পাথরে ভর্তি।
মামা দেখো মা, মামা
ডিজাইনটা ভালো করেছে।
তাদের ওই ঘরগুলো পুজো করবে মাথায় দিয়ে, মাথায় দিয়ে।
তো এই যে অনুকূল ঠাকুরের এই সামনেটা, এই যে দেখুন, এই যে মন্দির, এই যে অনুকূল ঠাকুরের মন্দির এটা।
ওই দাঁড়া,
এই দেখুন কি সুন্দর ডিজাইন করা না, দেখুন এই যে অনুকূল ঠাকুরটা, মানে এটা আশ্রমে এখন বন্ধ। অনুকূল ঠাকুরের মন্দির কোনো অকেশন হলে হয়তো এ হয়। এখানে খাওয়ান দাওয়ান সবই অনেকটা বড় এটা, এই যে দেখুন অনেকটা বড়। এই যে এখানে সেদিনকে ব্যাংকে এসেছিলাম, এখন ব্যাংকটা বন্ধ দিনের বেলাটা।
না, তো এটা চেনে, দাদাভাই যেখানে খাবার দেয় সেই বাড়িরই ছেলে, টোটো চালায়। মাঝে মাঝে দিদার বাড়িতে জানা কেটে ছেড়ে দিয়ে আসে। এই যে এই গলির ভেতর দিয়ে চলে যাবো। মা না সাইড দিয়ে চলো,
মাথায় জল থাকবে মা।
না না সাইড দিয়ে চলে যাবো, চলো। এত বৃষ্টি হচ্ছে আর রোদ্দুরও সেরকম হচ্ছে। তো এটা মিষ্টির দোকানে, ওই যে বড় উঁচু বাড়িটা দেখছেন, ওটা মিষ্টির দোকানে মশাটের বাড়ি। তো এখানে জুতো হোলসেল দেয়। ওই যে
8-10টা আছে। 8-10-এর দামটা কত বলছি?
এই দাঁড়া,
ওখানে কাজ করে মা।
এইটার বাড়ি, এই তো মিষ্টি কাকুদের এইটা বাড়ি, এই যে এইটা, এই যে সবুজ রঙেরটা এটা।
ও বাবা, এটা
হ্যাঁ
মা আজকে নিয়ে ডাক্তার নিতে এসেছিল।
দেখেছে। আমি যে দামটা নেবেন না, বললো হ্যাঁ নেবো, খালি হয়ে গেছে। তা আমাদের জল দিচ্ছিলো, আমি বলছি আপনি গিয়ে একটু নিয়ে আসুন, আমি বনুকে ধরে আছি। বললো তো, বলে ঠিক আছে। বলছে আছে তো বাড়িতে, তারা পড়ছে। তো বলতে বলতে এসে গেলাম, শুধু মাঠটা পেরাবো। এই যে ক্যাট, মিউ, এই যে হ্যাঁ চলো পেছনে লাগবে না। এই যে ক্যাট, চলো। এই দাঁড়াতে বলেছি তো। তো বন্ধুটার বাড়িতে ওই মাঠটা পেরালি বন্ধুটার বাড়ি। এই যে বন্ধুটার বাড়িতে দেখুন গরু চড়ছে। এই যে দূর থেকে ভালো লাগছে না, সবুজ সবুজ ঘাসে ভরা। আর এই যে কচি কচি পাতা দেখুন, এই যে এটা হচ্ছে বকুল গাছ, এই যে এখানে বকুল গাছ। এটা চুনচুনি পাখি দেখুন, এই যে পাখিটা বসে আছে দেখুন। হ্যাঁ হ্যাঁ, চুনচুনি পাখি, পুরো ঘাসে পুরো সবুজ সবুজ পুরো ভরা।
এদিকে যাবে তো নাকি?
ওই যে তো ওই যে বন্ধুটার বাড়ি, অবশেষে পৌঁছে যাব। চলুন যাওয়া যাক। পুরো ঘাসে ঘাসে ভরা আর সবুজ সবুজ গাছ, গাছের ওপর দিয়ে আমরা যাচ্ছি। আস্তে আস্তে চলো। এই যে ট্রেনের ওপর দিয়ে, এই যে এখানটা বৃষ্টি পড়লে জল জল হয়ে যায়। তুই পাড়ালি নাকি মাম্মা? ওই যে কত পরমাশাক হয়ে আছে দেখুন। এক নম্বর একদম, এক নম্বর।
হ্যাঁ ঠিক বলেছি না? হ্যাঁ, ওই এইখানে চুলটা যখন থাকে না, বদমাইশ, ওই জন্য হাসছে।
খাড়া।
মিলমিটে মাকে বলছে, মা চুল বলছে।
দাঁড়া, ওখানে ডগি ফগি আছে, দাঁড়া ওখানে দাঁড়া। এই যে গাছ দেখলেই মনটা কেমন ভালো ভালো হয়ে যায় না? দেখুন কত বাহারি বাহারি গাছ বসিয়েছে। এটা আবার টবে দুল্প বসিয়েছে। এই যে দেখুন টবে দুল্প বসিয়েছে। চলো, এই দেখুন এইটা একটা বাহারি বাহারি কলা গাছ, বেশ ভালো লাগছে। এই যে এই গাছটা দেখুন কি সুন্দর লাগছে। দেখ মামা কালারটা দেখবি আর এটা এখানে কেমন লাগছে, তার ফোনে দেখ কেমন লাগছে। না না, একটা পাথরকুচি গাছ। তো এই যে ডগিগুলো শুয়ে আছে, বুঝছে। তো চলো বন্ধুর বাড়ি এসেই গেছে। তো ওয়েদারটা দেখুন, এই যে দেখুন আকাশটা। এই যে আজকে কি আছে আগে বল, নাকি সাত খাওয়াচ্ছে তোর বর তোকে আবার? হ্যাঁ, আজ সকালে আমি শুনতে পেয়েছি। অবশেষে বন্ধুর বাড়ি এসে পৌঁছেছি।
তোর ঘরে ফোন লাগেনি তো?
এই যে, হ্যাঁ আসবে, এই যে এসে গেছি। নেমন্তন্ন করেছিল, বিনা নেমন্তন্ন খেতে চলে এসেছি। কি আছে শুনি আগে বল।
কিচ্ছু নেই।